আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়ালে এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট অফ ফাংশনের অনুশীলনী ২.১ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এই সেটগুলোকে তালিকা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে ২ নম্বর, অর্থাৎ এই যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে কি করে প্রকাশ করে। তার মানে কি আমরা এখন সেট গঠন পদ্ধতিতে কি করব, এগুলোকে প্রকাশ করব। তাহলে দেখো ক নম্বরটা আমাদেরকে কি বলতেছে যে এখানে 3 5 7 9 11, অর্থাৎ দেখো তো এগুলো আমরা কি সংখ্যা দেখতে পাচ্ছি, তার মানে এগুলো কি বিজোড় সংখ্যা না? বিজোড় সংখ্যা মানে কত হচ্ছে 1, তারপর হচ্ছে 3 5 7 9 11 কত, তারপর হচ্ছে 13, এভাবে চলতেছে। তার মানে কি এগুলো দেখো তো আমার হচ্ছে 1 অপেক্ষা বড় এবং 13 অপেক্ষা কি ছোট সকল কি বিজোড় সংখ্যা না? তার মানে তাহলে এটাকে আমরা কিভাবে এই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি, চলো আমরা এর সমাধানটা একটু দেখি। তাহলে দেখো প্রদত্ত সেটের উপাদান সমূহ এখানে লেখা আছে, যেখানে প্রত্যেকটি উপাদানের স্বাভাবিক বিজোড় সংখ্যা যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তাহলে নির্ণয় আমার সেট হবে এক্স ইপসাইলন এন। এন কেন ব্যবহার করতেছে? কারণ এগুলো সবগুলোই হচ্ছে আমার কি স্বাভাবিক সংখ্যা, এই কারণে x epsilon n such that, এটার নাম কি সাচ that x বিজোড় সংখ্যা হবে, এবং এখানে শর্তটা দিতে হবে যে বিজোড় সংখ্যাগুলো কত থেকে কত নেব, 1-এর থেকে বড় হতে হবে, 13 থেকে কি হতে হবে ছোট হতে হবে, তার মানে সেগুলোই হবে আমার হচ্ছে নির্ণয় সেট। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার খ নম্বরটার দিকে তুমি দেখো তো, তাহলে এখানে এই মানগুলো আসলে দ্বারা কি বোঝাচ্ছে, আমরা কিন্তু আগের ভিডিওতে দেখছি যে এগুলো মূলত 36-এর কি আমার হচ্ছে গুণনীয়। কিভাবে এই গুণনীয়গুলো বের করে দেখো, 36কে তুমি লিখতে পারবা যে 1 গুণন 36, আবার তুমি 2 লিখলে কত 18, দুগুণে কত 36, এবার তুমি 3 যদি লেখো 3 বারং কত হয় 36, তারপরে দেখো তুমি যদি 4 লেখো তাহলে 4 নং কত হয় 36, আবার 6 6 কত হয় 36, সরি এটা তো হবে 6, তাহলে 6 6 কত হবে আমার 36। তার মানে দেখো তো এই যে 1 2 3 4 6 এই দুটোর মধ্যে একটা নেব, তারপরে হচ্ছে কত 9 12 18 কত 36। দেখো এই মানগুলো কি এখানে দেওয়া আছে না? তার মানে এখানে যে সেটটা দেওয়া আছে এটা মূলত হচ্ছে 36-এর গুণনীয়ক এগুলো সেট। তো চলো আমরা এটাকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে আমরা প্রকাশ করতে পারি। তাহলে দেখো এই যে প্রদত্ত সেটের উপাদান সমূহ 1 2 3 4 6 9 12 18 36, তাহলে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং কি 36-এর গুণনীয়ক, অর্থাৎ দেখো আমরা কিন্তু এই যে দেখাইলাম যে আসলে এগুলো হচ্ছে কি 36-এর গুণনীয়ক।
তাহলে আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে নির্ণয় করতে পারি, যে নির্ণয় সেট হবে এক্স ইপসাইলন এন, কারণ এই সংখ্যাগুলো সবগুলো হচ্ছে কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সাচ that x আমার কার মান হবে 36-এর গুণনীয়ক। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এইবার আমাদের দেখো গ নম্বরে কি বলতেছে দেখো তো, যে এখানে আমার কিছু উপাদান দেওয়া আছে। তাহলে উপাদানগুলো একটু ভালোভাবে লক্ষ্য যদি করো তুমি কি দেখতে পাবা যে 4 8 12, তারপর হচ্ছে কত 16 20 24 28 32 36 40। আসলে তুমি এগুলো থেকে কি দেখতে পাচ্ছ দেখো তো, এগুলো কি আমার চারের গুণিতক না? যেমন 4 অক্ষে 4, 4 দোকানে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, তারপর হচ্ছে 4 6 24, তারপরে এরকম করে তোমার দেখো 4 4 করে বাড়তেছে। তার মানে কি এগুলো হচ্ছে কি আমার চারের কি গুণিতক। তাহলে এটাকে আমরা কিভাবে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে পারি দেখো, তাহলে প্রদত্ত সেটের উপাদান সমূহ এখানে লেখা হয়েছে। তারপর এখানে কি বলা হয়েছে যে প্রত্যেকটি উপাদান 4 দ্বারা কি বিভাজ্য, তার মানে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে কি 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এগুলো হচ্ছে কি 4-এর গুণিতক এবং যা 40 অপেক্ষা কি নয়, বড় নয়। তাহলে 4-এর গুণিতক ঠিক আছে, আবার এগুলো আবার 40 অপেক্ষা বড় সংখ্যা না, 40-এর সমান অথবা কি ছোট। তাহলে এগুলোকে আমরা নির্ণয় সেট আকারে কিভাবে লিখতে পারি, তাহলে এক্স ইপসাইলন এন, এক্স কি হবে আমার 4 এর গুণিতক এবং কি লিখবো যে এক্স লেস দেন ইকুয়াল কত 40, অর্থাৎ এখানে এক্স এর মান গুলো হবে 40-এর সমান অথবা কি হবে ছোট হবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তারপরে ঘ নম্বরে দেখো যে আমাদের এখানে কি বলতেছে যে প্লাস মাইনাস কত 4, প্লাস মাইনাস 5, প্লাস মাইনাস কত 6। এই যে আমরা এগুলো কিন্তু একটা পূর্ণ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যা কাকে বলতাম, যে সকল শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলি পূর্ণ সংখ্যা। তার মানে কিন্তু এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, যা 4 অপেক্ষা কি বড় এবং 6 অপেক্ষা কি ছোট। তাহলে আমরা এটাকে কিভাবে প্রকাশ করতে পারবো এবার দেখো, প্রদত্ত সেটের উপাদান সমূহ এখানে এই যে দেখো, এই যে প্লাস মাইনাস মানে কি এখানে -6 আছে আবার +6 আছে, তাহলে -6 +6, আবার প্লাস মাইনাস 5 মানে হচ্ছে -5 +5, প্লাস মাইনাস 4 মানে হচ্ছে -4 +4। তাহলে এখানে উপাদান সমূহের বর্গ 16 এর সমান বা বড় হবে এবং 36 এর সমান অথবা কি হবে বা ছোট হবে। তাহলে নির্ণয় সেট হবে এই যে এক্স ইপসাইলন জেড, জেড কে তো আমরা কি দ্বারা প্রকাশ করি, এই পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করি। তাহলে এই যে 16 less than equal x square আর লেস দেন ইকুয়াল 36 অপেক্ষা কি ছোট হবে। তাহলে দেখো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে যে এই অঙ্কের উত্তর আরো বিভিন্নভাবে করা যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত 3 থেকে পরের যে ম্যাথগুলো আছে এর সমাধান নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।